Hi friends, good morning, welcome back to my channel Rupa Malakar ব্লগে তোমাদের স্বাগতম, খুব খুব ভালোবাসা। আজ নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সারাদিন কি করছি না করছি দেখতে থাকো, আমার সাথে থাকো। এখন বাজে বেলা 10টা, 10টা থেকে ভিডিওটা কন্টিনিউ করলাম। সকাল থেকে কোনো কিছু ভিডিও করিনি, কারণ আজকে এখন যাব একটু মেলা। মেলাতে গিয়ে কি করছি কি কিনছি সবই শেয়ার করব, ওখানেই খাওয়া দাওয়া করব। তার জন্য সকাল থেকে আমি ভিডিওটা কন্টিনিউ করিনি। ঠিক আছে, দেখতে থাকো কি কিনছি কি করছি সবই তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ এখানে দাদা কিছুটা রুই মাছ এনেছে, গোটা একটা রুই মাছ আর কিছু সবজি এনেছে। যেমন দেখো তোমাদের সাথে শেয়ার করছি, এখানে আছে বটবটি, পটল, পেঁপে আর দু রকম শাক নিয়ে এসছে দাদা বাজার থেকে। আর সবজিগুলো পুরো টাটকা। আর আমি দেখলাম দাদা ভাই দেরি হয়ে যাবে, তার জন্য আমি আবার বাড়ির সামনে থেকে পটল, একটু চিচিঙ্গা আর ডিম নিয়ে এসেছিলাম, কারণ ছেলে তো ডিম খাবে, মাছ খাবে না। আর তোমাদের সাথে তো আমি বাড়ির কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ তোমরা সবাই দেখেছো কতটা জার্নি করে বাড়ি ফিরেছি। 17 ঘন্টা কোনো ভাত পেটে নেই, শুধু ওই বিস্কুট কেক খেয়ে পার করেছি। আর আমি হচ্ছি ভাত ছাড়া মোটে থাকতে পারি না, আমাকে যতই ভালো খাবার দাও আমি ভাত পেলে সবথেকে খুশি। বাড়িতে এসেও ভাত পাইনি, রুটি তড়কা কিনে খেতে হয়েছে। আর পরিশ্রম আছে, তারপরে 3 দিন ঘোরা, বাড়ি ফিরে এসে কাজ সংসারের থাকে, তারপরে জামা কাপড় কাচা, এইসব ব্যস্ততার জন্য সেইভাবে কোনো ব্লগ ভিডিও তোমাদের সামনে শেয়ার করিনি। তাই আজকে নতুন করে একটা ব্লগ ভিডিও তোমাদের সামনে শেয়ার করছি, দেখতে থাকো। আর এখানে দেখতেই পাচ্ছ পাট শাকগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। আজকে কি কি রান্না করব অবশ্যই শেয়ার করব। আর আমরা আজকে যাব একটা মেলাতে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমাদের এখানে 24 পাউন্ড
গরম করতে দিয়েছি, এবার মাছটা ভাজা করব। এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি, এটা একটু লাল লাল করে ফ্রাই হলে চিচিঙ্গাগুলো দিয়ে দেবো। এটা ডিমটা ভেঙে ডিম ফ্রাই করে চিচিঙ্গা ভাজা করব।
দেখতে পাচ্ছ ঘরের অবস্থা একদম বেহাল। এখন ঘরটা পরিষ্কার করে নেব, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আমি এখন মেলায় যাব, তোমাদের সাথে অবশ্যই শেয়ার। দেখো জামা কাপড় যেরকম কাচার, প্রত্যেক দিন জামা কাপড় কেচেছি এত এত, কিন্তু রোদ নেই, জানি না কি হবে, শুকাবে কি শুকাবে না, পরিস্থিতি রোদের একদম খারাপ। কিন্তু ঘর গুছানো একদম পরিষ্কার হয়ে গেছে। আর কালকে এই যে এই ফ্যানটা চার্জে দেওয়া হয়েছে, কালকে ফ্যানে হাওয়া খাচ্ছিল, সব একদম টিপ টাপ করে নিয়েছি, একদম কমপ্লিট। মেনু শেয়ার করি। দেখো এখানে গরম ভাত আছে, এখানে আছে দেখো শাক ভাজা, তার নিচে আছে দেখো ডিমের অমলেট করে তরকারি, এটা আমার ছেলের জন্য, কারণ আমার ছেলে যেহেতু মাছ খায় না। আর এইখানে দেখো রুই মাছ পটল আলু দিয়ে তরকারি, আর একটু চিংড়ি মাছের তরকারি আছে, আর নিচে আছে দেখো চিচিঙ্গা ভাজা ডিম দিয়ে। কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল, ঘর টর সব পরিষ্কার করে নিলাম। আর দাদা ভাইয়ের জন্য কী কী রান্না করেছি শেয়ার করলাম। খাবারগুলো এক জায়গাতে রেখে থালা বাসন এক জায়গায় করে দিয়ে গেলাম, যাতে এসে যদি আমাদের দেরি হয় যেন খাবারটা মানে ভাতটা নিয়ে খেতে পারে, সে সমস্ত ব্যবস্থা করে দিয়ে গেলাম।
এবার মামি শাশুড়ি এলেই বেরিয়ে যাব। ঠিক আছে, দেখতে থাকো।
তারপরে দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে গেলাম। কত সুন্দর আজকে মেঘটার ভিউটা। কিছুক্ষণ আগে একদম রোদ ছিল না, এখন দেখো ঝলমলে আকাশ আর একদম রোদ একদম প্রচুর হয়েছে আর গরম, প্রচুর পরিমাণে গরম পড়েছে। চারিদিকে যেন মনে হচ্ছে আগুন পড়ছে, এতটা গরম। আর আকাশটা দেখো কতটা সুন্দর লাগছে, আর বাড়ির উপর আকাশটা দেখতে আরও সুন্দর লাগছে। আর এখন এই সময় আকাশগুলো সত্যি খুব ভালো লাগে। আর এই কিছুদিন হলো বৃষ্টি নেই তো প্রচণ্ড পরিমাণে গরম, এতটাই গরম। দীঘাতে একদিন বৃষ্টি হয়েছিল, আসার পর এখানে একটা দিনও বৃষ্টি নেই, প্রচণ্ড পরিমাণে গরম পড়েই গেছে, মানে প্রচুর গরম, প্রচুর। আর দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর মানে আকাশটা তোমাদের সাথে শেয়ার করতে করতে যাচ্ছি। চলো এবার আমরা মেলার কাছে চলে এসেছি, দেখতে থাকো।
না, আমাদের যাওয়া আসা খুব অসুবিধা হচ্ছে। রাস্তাতে কেউ।
তারপরে এখন যেহেতু এটা দিনের বেলা, সেরকম মেলা খোলা নেই, একটা দুটো দোকানই ছিল, সেটাই তোমাদের সাথে একটু দিনের বেলাও ঘুরে শেয়ার করে দেখালাম। এর আগে তো সন্ধ্যেবেলায় মেলা ঘুরেছি, দেখিয়েছি। এটা হচ্ছে দিনের বেলায় দু তিনটে দোকান খোলা ছিল। আর এটা হচ্ছে 24 প্রহরের শেষ দিন, তার জন্য কিন্তু অনেক দোকান উঠে গেছে, দুই একটা দোকানই আছে। 24 প্রহর আমাদের এখানে একটা প্রহর হয়, যেখানে 3 দিন ধরে নাম কীর্তন হয়, মেলা হয়, মানে মৎসব বলে, সেটা লাস্টের দিন খাওয়ানো হয়, যেখানে আমরা খেয়েছি। কিন্তু বাড়িতে আমার দাদা ভাই, আমার ছেলে খায়নি, ওরা বাড়িতেই খাবে। আর আমরা এই যে চলে এসেছি, একটু ঘুরু ঘুরু করছি। চলো এবার বিকালবেলা দেখো কীরমভাবে আমাদের 24 প্রহর বেরায়।
আর নাই, হয়ে গেছে।
তো দেখতে পাচ্ছ সন্ধ্যেবেলায় চাউমিন দিয়ে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্লিজ আমার ভিডিওগুলো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো যদি আমার ভিডিওটা ভালো লাগে। সবাইকে টাটা, বাই বাই। কাল আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে ফিরে আসবো। আর প্লিজ প্লিজ তোমরা কিন্তু ভিডিওটা লাইক করো, আর যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করো। আর প্রত্যেক দিন সন্ধ্যে 7টায় আমি ভিডিও দিই, সবাই আমার ভিডিওগুলো প্লিজ ওয়াচ।